আর এই রজব মাসে আমার নবী বলেন, ওই রাত্রিটা যেই রাত্রি হলো 26 তারিখ দিবাগত রাত্রি, ওই রাত্রিটা বড় মূল্যবান রাত্রি, যেই বান্দা বান্দিরা আল্লাহ পাকের ইবাদত করবেন। আবার নবী বলেছেন আমার জন্য সেই দিনে মেরাজ রাত্রিতে আল্লাহ ডাক। বলেছিলাম আল্লাহ পাক ওগো রব্বুল আলামিন আল্লাহ আমার জন্য আজকে ডাক দেওয়া হয়েছে, আল্লাহ তুমি খুশি হয়েছে তোমার নবীকে ডাকার পরে আমার উম্মত উম্মতির যদি দিলে ইচ্ছা হয়, মনে যদি সাধ জেগে যায়, আল্লাহ আমি তো চারটা জিনিসের উপরে আজকে আমি মেরাজ করিলাম, চারটা জিনিসের উপরে যানবাহনের উপরে। আমি সর্বপ্রথমে সিরাতের কিতাবে লেখা আছে, আমার নবী আসমানের উপরে যখন যাই, ওই আসমানের উপরে সর্বপ্রথমে আমার নবী একটা নূরের সিঁড়ি দিয়ে আসমানে গিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। আসমানে যখন আবার নবী গেলেন, আর নবী আবার আসমানে যাবার পরে জিবরিল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি সাত আসমান ভ্রমণ করবেন, এই সাত আসমান ভ্রমণ করবেন, ইয়া রাসূলুল্লাহ আপনি আমার ডানার উপরে চেপে যান, আর এই ডানার উপরে চেপে যাবার পরে আপনি আবার উপরে আসমান ভ্রমণ করিবেন। জোরে বলুন। আমার সোনা মানিকেরা, 3 নাম্বার হলো সিদরাতুল মুনতাহা, চিমনি আমার নবী গেলেন, আর সিদরাতুল মুনতাহা থেকে জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, এইখান থেকে আমার বর্ডার শেষ, এখান থেকে বর্ডার শেষ। নবী বলছেন আগে চলো। বলে না ইয়া রাসূলুল্লাহ, আমি আর আগে যেতে পারবো না। কেন আগে যাবে না? তুমি আজকে জমিন থেকে নিয়াও আসমান পর্যন্ত তুমি আমার সঙ্গে সাথী হয়েছ, আচ্ছা তুমি আগে কেন যাবে না? জিবরিল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আজকে আমি সিদরাতুল মুনতাহা থেকে যদি আমি একটু আগে যাই, আমার যে 600 খানা পাখা আছে ইয়া রাসূলুল্লাহ, আর চুল পরিমাণ থাকবে না, ঝলসে যাবে, পুড়ে যাবে। এইখান থেকে অনেক কিছু দলিল পাওয়া যায় বাবা। আল্লাহ পাকের ফারিস্তা জিবরিল আমিন যদি নূরের তৈরি হয়, তাহলে বলো যেতে যদি ভয় করে এই নূরের তাজাল্লিতে পুড়ে যাবে। আর আমার নবী ওইখান থেকে রওনা হলেন। জিবরিল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার এবার শুরু হবে নবী গো, আমার রাস্তা বন্ধ হয়ে গেছে। বাবাজিরা আমার সোনা মানিকেরা, বাংলাদেশ যদি যাওয়া যায়, আপনি পেশাব যদি না লাগান তাহলে বলেন আপনি পার হতে পারবেন? পার হওয়া যাবে? আপনি যদি চালাকি করে যান তাহলে বাবা বিএসএফ বসে থাকবে, ঠাস করে দিবে, দিবে না? দিবে না? চোর বলে মারবে তো। সুবহানাল্লাহ। এমনি বাবাও আমার নবী বলতে আছেন, বলে শোনো জিবরিল, তাহলে তোমার ক্ষমতা শেষ। বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমার এইখান থেকে ক্ষমতা শেষ হয়ে গেছে। আমার নবী এইখান থেকে যখন আল্লাহ দিদারে যাবেন, একটি যানবাহনের নাম কিতাবের মধ্যে লেখা আছে, ওই কিতাবের নাম বাবা সিরাতে মুস্তাফা, এক কিতাবে লেখা আছে। তিনি বলছেন ওই যানবাহনের নাম হলো রফরাফ। যদি বলেন কি নাম? রফরাফ। আর প্রথম নম্বরে নবী যখন আবার কাবা শরীফ জিয়ারত করে আমার নবী যখন জানো ওইখান থেকে আমার নবী বাইতুল মুকাদ্দাসে যখন গিয়েছিলেন, ওই যানবাহনের নাম হলো বোরাক। জোরে বলেন সুবহানাল্লাহ। এই বোরাকের একটু ঘটনা আছে বাবাজিরা আমারও, সোনা মানিকেরাও। আল্লাহ পাক এলান করে দিলেন আবার নবী মেরাজ করবে, আজকে জান্নাতের মধ্যে চলে যাও, এই বোরাকদেরকে দাওয়াত দিয়ে দাও, আমার নবী আজকে মেরাজ করবে না। বাবাজিরা আবার যেমনি জানিয়ে দেওয়া হলো, সব বোরাকেরা বড় আনন্দ আনন্দিত ছিল। জোরে বলো, আনন্দিত আর আনন্দিত হয়, কারণ আমার নবী আমার পিঠে আজকে চেপে নবী আমার মেরাজ করবেন, আল্লাহ দিদার করবেন। আর আমার পিঠের উপরে যদি দোজাহানের বাদশা রহমাতাল লিল আলামিন যদি আমার নবী চেপে যায়, তাহলে আমাদের জীবন ধন্য হয়ে যাবে। কার নসিবে হবে রে বাবা? ওই সময় তারা আনন্দ যখন মানায়, আর জান্নাতের মধ্যে একটা বোরাক বসে বসে ডুকরে ডুকরে কান্না করে, ডুকরে ডুকরে কান্না করে আর বলে, আল্লাহ পাক আজকে নবীর পিঠে তারা চাপার কারণে আজকে সবাই আনন্দ মানায়, কিন্তু আল্লাহ তুমি আমাকে খোড়া বানিয়েছো, আমাকে বড় দুর্বল বানিয়েছো আল্লাহ, আমার মনের সাথ থেকে যাবে, আমি নবীকে আমার পিঠে আমি চাপাতে পারবো না, আমার নবীকে আমি বয়ে নিয়ে যেতে পারবো না, এত দুর্বল আল্লাহ তুমি আমাকে বানিয়েছো। জিবরিল আমিন আলাইহিস সালাম ওই সময় বোরাক আনার জন্য যখন যাই, আর জিবরিল আমিন বলেন, ওই সময় দেখলাম ওই বোরাকটা যেন কান্না করে। ওই সময় জিবরিল আমিন বলেন, আরে বোরাক বলো বলো, এ জান্নাতি বোরাক বলো, আজকে তুমি এইরকম ভাবে সবাই আনন্দ মানায়, নবীর খুশিতে সবাই খুশি হয়, বলো আজকে তুমি কেন চোখের পানি ঝরাও, তুমি একটু বলো। ওই সময় বলছেন, ওগো জিবরিল, আমি এই জন্য আমার চোখ দিয়ে পানি ঝরে যায়, আজকে দেখো সবাই আনন্দিত আনন্দিত হয়, এই জন্য আমার চোখের পানি ঝরে।
আমার নবীকে আমি পিঠে বহন করতে পারবো না, এই জন্য আমার চোখ দিয়ে পানি ঝরে যায়, আমার মনের বাসনা থেকে যাবে। আল্লাহ পাকের কাছে জিবরিল আমিন বলে, ওগো রব্বুল আলামিন, ওগো আল্লাহ তাআলা, এই বুরাকটা চোখের পানি ঝরায়। আল্লাহ পাক বলে, জিবরিল বলে, শোনো, যে আমার নবীর জন্য চোখের পানি ঝরায় তাকে তুমি নিয়ে যাও। কারণ নবীর মহাব্বতে বাবা যাদের চোখ থেকে পানি ঝরে, মহান আল্লাহ পাক সবই জানে। বাবাজিরা আমার ভাইরা, একবার খেয়াল করে শুনে যাও, আমার নবীর ওই বোরাকটা যখন ধরলে নাও, ওই বোরাকটাকে যেমনি ধরাও, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক বলে নাও, ওই নবীর মহাব্বতে তাকে সব্বল বানিয়েছি। জোরে বলো। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই বোরাকটাকে যখন নিয়ে চলে এসেছিল, ওই বোরাকটা মনে বড় আনন্দিত হয়েছিল, কারণ নবী চাপে বোরাকের পিঠে। জোরে বলেন সুবহানাল্লাহ। বোরাকের পিঠে আমার নবী যখন নিয়ে এসে হাজির হয়েছিল, ওই সময় আমার নবী জানো উম্মে হানির ঘরে আছেন। আর জিবরিল আমিন আসার পরে আমার নবীকে সাড়া দিচ্ছেন ওই জায়গায়। দরওয়াজা বন্ধ আছেন। কবি বলছেন, আসিয়া জিবরিল হাসিয়া খেলে খেলাও দরজায় কড়া নাড়ে উম্মে হানির ঘরে। জোরে বলেন সুবহানাল্লাহ। আসিয়া জিবরিল হাসিয়া খেলে খেলাও দরজায় কড়া নাড়ে উম্মে হানির ঘরে, দরজায় টোকা মারে। আসিয়া জিবরিল হাসিয়া খেল খেল দরজায় কড়া নাড়ে উম্মে হানির ঘরে, দরজায় টোকা মারে। নবীজি দর্শন পেলে যখন আদব সালাম করে নবীজিকে। ও সাহেব মদিনা, আজ শুভ মিলনে ও শাহে মদিনা আজ মিলনে সব লগনে হুকুম খোদারি আমি এসেছি আপনার শরণে। শাহী এলাহান করেছে ফরমান মেহরাজ তোমার তরে, চলো যাই জলদি করে, চলো যাই জলদি করে। আসিয়া জিবরিল হাসিয়া খিল খিল দরগা যায় কাড়া নাড়ে উম্মে হানির ঘরে, দরগ যায় টোকা মারে। ও শাহে মদিনা ও কমলওয়ালা নাও সে যে জান্নাতি পোশাকে, ও কমলিওয়ালা নাও সে যে জান্নাতে পোশাকে, নূরের তাজ পরে তাড়াতাড়ি যাও চড়ে বোরাকে, হলেন রওয়ানা খোদার দিওয়ানা, জোরে হবে না সুবহানাল্লাহ। হলেন রওয়ানা খোদার দিওয়ানা, দুই রাকাত নামাজ পড়ে সাত আসমানের পরে, চলো যাও জলদি করে। আসিয়া জিবরিল ঘসিয়া খিল খিল দরগ যায় টাকা মারে উম্মে খানির ঘরে, দরগ যায় কড়ানারে। পেল সে দর্শন নবীর যখন পেল সে দর্শন, আদ হবে তাজিম করে উম্মে খানির ঘরে।
আম্মাজিরা আমার সোনা মানিকেরাও, জিবরিল আমিন আলাইহিস সালাম যখন বাবা নবীর সম্মুখে এসে হাজির হওয়া, ওই টাইমে আমার নবীকে দেখা গেল। আবার নবী যখন বাবার আরাম করতে আছে নাও, জিবরিল আমিন আলাইহিস সালাম ঘুরছেন চতুর্দিকে, যখন ঘোরাও জিবরিল আমিন আলাইহিস সালাম আবার নবীকে জাগাবেন। কেমন করে জাগাবো? কারণ আমার নবী এখন আরাম করতে আছেন। কেউ যদি বলে নবী ঘুমায় তাহলে কথাটা ভুল হবে বাবা। আমার নবী যদি ঘুমিয়ে যায় আর দুনিয়া দুনিয়া থাকবে না, এই দুনিয়া ধ্বংস হয়ে যাবে। কারণ আমার নবী কোনো সময় ঘুমায় না, আমার নবী কোনো সময় নিদ্রা হয় না। আমার নবী একটু চোখটা বন্ধ করে আরাম করছিলেন। বলেন সুবহানাল্লাহ। বাবাজিরা আমার সোনা মানিকেরা, জিবরিল বলেন আল্লাহ পাক যেই নবীর কাছে আমাকে পাঠিয়েছে আল্লাহ, ওই নবী আজকে দেখি তিনি বিছানাতে শুয়ে আরাম করে। নবীকে যদি আমি আরাম থেকে যদি জাগিয়ে দিই তাহলে আমি জিবরিল আমিনের বেয়াদবি হয়ে যাবে। কারণ নবীর আদব এমন আদব করতে হবে, জিবরিল যদি বেয়াদবি হয় তাহলে আমার জীবন বেকার হয়ে যাবে। জিবরিল আমিন আলাইহিস সালাম ঘুরতে ঘুরতে বাবা যেমনি আমার নবীর পা মোবারকার দিকে এসেছেন, আর আসার পরে দেখা যায় ওই পায়ের তালু মোবারকায় জিবরিল আমিন বলেন, আবার নবীর পায়ের তালু মোবারক দিকে যেমনি তাকায় সঙ্গে সঙ্গে জিবরিল আমিনের চেহারা দেখতে পাওয়া গেছে। জোরে বলেন, জিবরিল আমিন আমার নবীর পা মোবারক সামনে এসে যেমনি বাবা তার চেহারা যেমনি দেখা, জিবরিল বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহ পাক সর্বপ্রথমে আমার নাম রুহুল আমিন আল্লাহ টাইটেল দিয়েছিলেন। যেদিন আমাকে সিজদা করতে বলা হয় উসজুদুলি আদামা, আদমকে সিজদা করো, সেই দিন আমি আদমকে সিজদা সর্বপ্রথমে আমি করেছিলাম। জোরে বলো, যেমনি আমি আদমকে সিজদা করি, আল্লাহ পাক বলেন জিবরিল তবে শুনে রাখো, আজকে তুমি যখন প্রথমে সিজদা করেছো কেন করেছো বলো? বলেন আল্লাহ পাক এই জন্য আমি সিজদা করেছিলাম, তুমি যখন হুকুম দাও এই হুকুম দেওয়ার সঙ্গে সঙ্গে আমি সিজদা করলাম। আল্লাহ পাকের হুকুম যখন হয়েছে এর মধ্যে কিছু লুকায়িত আছে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ আমি সর্বপ্রথমে সিজদা করিলাম। আর আল্লাহ পাক বলেন তোমার রুহুল আমিন নামটা থেকে আমি আল্লাহ তোমার টাইটেল দিলাম জিবরিল আমিন।
জোরে বলো না ইয়া রাসূলুল্লাহ নবী গো, আল্লাহ যখন আমাকে আল্লাহ বানিয়েছে, আমি জিবরিল আমার জায়গাগুলো সিদরাতুল মুনতাহা, আল্লাহ পাক যতদিন আমাকে বানিয়েছে আমার নিজের সুরাত আমি জীবনে কোনোদিন দেখি নাই। জোরে বলেন। আপনার চেহারা আপনি আয়নার সামনে গেলে দেখতে পান, আপনার চেহারা আপনি দেখতে পান। এ বাবা জিবরিল বলে, আমার চেহারা আমি জীবনে কোনোদিন দেখি না, কিন্তু যখন আমার নবীর মেরাজের ওই রাত্রিতে এসে আমি হাজির হলাম, আমার নবীর পায়ের তালু মোবারক আল্লাহ পাক এত নূর বানিয়েছে, আয়নার মতন আমার চেহারা খান আমি দেখলাম। আর যেমনি আমার নিজের চেহারা দেখলাম আমার নবীর তা পায়ের তালু মোবারক, ওই সময় আমি নবীর মহাবতে জিবরিল আমিনের নরম ঠোঁট দিয়া আমার নবীর পায়ের তালু মোবারকায় আমি চুমা দিয়ে দিলাম। যেমনি চুমা দেওয়া সঙ্গে সঙ্গে বাবা আমার নবীর যেন আরাম ভেঙে গেছে। আমার নবী আরাম করছিলেন আর চোখটা নবীর খুলে গেছে। যেমনি বাবা চোখ খুলে যাওয়া, আমার নবী দেখছেন যেন জিবরিল আমিন সামনে। রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আল্লাহ পাক আপনার কাছে এমন কহি আল্লাহ পাঠিয়েছেন, আল্লাহ পাক আপনার উপর এত খুশি হয়েছেন। ওই সময় পড়তে আছে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর।